হ্যাঁ,
আচ্ছা ট্রেন চড়বো আমরা, যাবে যাবে? হ্যাঁ হুম।
দিদির কোলে বসেছে বুনু। এক একই একই দিদি চুলে মুখ ঢেকে গেছে। কি কি খিদা পেয়ে গেছে, স্নান করে এসছে না। Everyone, welcome back to the channel. এই প্রায় পৌনে একটা বাজে, তো এখন আমরা বেরোচ্ছি, ওই আমাদের বাড়ি যাওয়ার কথা আজকে। তো দিদিকে নিয়ে যাচ্ছি, তখন গিয়ে প্রবেশের টাইমে তো যেতে পারিনি। তো দিদি আর গনসা দাদা যাচ্ছে আমাদের, আর পুচুনকে নিয়ে যাচ্ছে না, পুচুনের পরীক্ষা চলছে, তো ও পড়াশুনো করবে বাড়িতে, ও যাবে না, ওকে রেখে যাওয়া হচ্ছে। আর বাবা মাও যাবে না, মা তো হাঁটতে পারে না, তো বাবা তো গৃহপ্রবেশের টাইমে দেখে এসছে। তো এই আমরা এই কজনে মিলে যাচ্ছি। তো গাড়ি বুক হয়ে গেছে, টোটো বুক করেছে। চলো চলো চলো, রেডি হয়ে গেছে, চলো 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 চলো।
কি খুঁজছিস? আরে কাজল ফাজল লাগবে না, চল।
আমার মোবাইলটা নেবো, মোবাইলটা পাচ্ছি না, দে না।
ওইখানে ওইখানে সব মোবাইল।
পুচুন ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ, আহা গো, বেচারি মেয়েটা যেতে পারছে না আমাদের সাথে।
ও
কে আসছে? ঠাকুর দাদাই আসছি। চলো আমি জুতো পরি, এসে গেছি। চলো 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 চলো, তোমরা এগো। ওই যে দিদাকে দেখতে হয়েছে, দিদা বাড়ি যাচ্ছে, কতদিন বাদে দেখেছে। দাঁড়া,
সব নামিয়েছো তো?
হ্যাঁ
আর এক মামনি কই আমাদের
এই যে
মেয়ে কই?
মেয়ে আসেনি, ওর পরীক্ষা চলছে।
কেন এখানেও আসে নাই, ওখানেও আসে নাই?
হ্যাঁ ওখানে
ওখানে ওই যে কুহু, কোথায় এসছো? কোথায় এসছো? এটা এটা কোথায় এসছো? মামা বাড়ি? মামা বাড়ি এসছো? দিদা কই? দিদা, দিদার এখনো সাড়া পাইনি। দিদা যে বলবে এই বুনু, ইস কি হাসি। আসছিস
কাপড় আছে, মিষ্টিটা একটু পরে দেবো, খেয়ে একটুখানি পরে দেবো, খাইয়ে উঠিয়ে তারপর বসে।
আমি আর মিষ্টি খাবো না, হয়ে গেছে, পেট ভরে গেছে।
তোকে তোকে বেছে দেবো, আমি মাংস বেছে দিই,
সে না বলছে কি জানো তো,
ফু দিয়ে খাবো।
বলছে যে আমরা তো মাটন রোজ খেতে পারি না, মাটনের মাথা রান্না করে।
মাটনের মাথা।
হ্যাঁ, আর কি বলেছে? তাপটি দে,
এ দাদুর সাথে আবার হসতে হাসতি।
দে তাপটি দে।
হ্যাঁ কিরে,
তোকে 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 একটা মারবো, একটা মারবো। হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ছিলে যাবে থালা, পারবি না তুই।
পাশে যে থাকে আমাদের ওখানে থাকে না, পাশের ফ্ল্যাটে।
লাগানো।
ও আচ্ছা।
এই যে এইটাতে রাখ, ওই হল রুমে রাখলাম, এই ঘরে দিলাম না।
আকো কুকাই, এই বুনুকে দেখেছে কোলে না, এখন ওরও কোলে ওঠা যায় দাদুর।
বলছি কি সারও তো সবে
আমি তো বোনকে করে নিয়েছি। দাঁড়া দাঁড়া, আমি তো নেই।
এই এইখানেই রাখলাম, আমি ওইটা পাচ্ছি না, কাঠের ধূপদানিটা যেন কোন জায়গায় রাখলাম, এইখানটা দিয়ে দিই।
এ দেখো দেখো দেখো, ওর গায়ে লাগবে
এ
বাবা বুনু কোথায়? বুনু
গালের সাথে সেরে।
বুনু বুনু কোথায়? বুনু বুনু বুনু, এইটা বুনু, এটা বুনু, এটা বুনু।
দেখো
কি করছিস?
লেডিস
কাজী ও কাজী ও কাজী,
লেডিস
ও কাঁধে ছাড়া আসবেই না, ও কাঁধে ধরতে হবে ওকে।
ও বাবা কাঁদে উঠতে।
টিপ পড়ছে বুনুরে পড়াই, ওরম কাঠি দিয়ে টিপ পড়াই, ওই জন্য ওই দেখছে। দিন বাদে এসছে না, যখন এসেছিল তখন অত মনে নেই।
হুম, মনে করে দেখছি আমি কোথায় এসেছি, এটা কোথায় এসেছি। হ্যাঁ
বাবারে বাবা কি করে,
কেন করবো কোথায়?
কোথায় সরবে? ধস্তাধস্তিতে নেমে পড়েছে। ওরকম মানে মারামারি খামচা খামচি করতে পারলে ওইগুলোই ওর ভালো। কি কি খাবি খাবি খাবি, আমাকে দেবে, দাও দাও দাও, ওর হাতটা দাও, ও নালে ছাড়বে না।
ও দেবে, ও হাতে করে নেবে।
দাও দাও দাও।
দাও দাও দাও, ধরতে দাও, দাও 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 না, তুমি ওরম করো, ওর পেছনে লাগো।
কে চামচ দিয়েছি?
ওরকম করিস না, ওরকম করে বাচ্চা।
ওর বাবা মানে ওর বন্ধু, ওই জন্যই ওরম করে, বাবা না। আর বলবে তুই দিবি? আচ্ছা এনে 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 নে নে দে দে না, দিলে না, দাও দাও দাও, নে। দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে ধরো, ভেঙে যাবে। ও বাবা ভেঙে যাবে, দাও আমাকে, দাও দাও, thank you. এটা তো খাওয়া দেখছিস? কো পিসির খাওয়া দেখছে।
হ্যাঁ ওটা তো দিদা তোকে দিল।
ক্যাডবেরি কিনেছি।
ওটা ওটা
তুমি তুমি আর দাদা
তোকে দেবো না। হুম হুম।
দুজনেই ক্যাডবেরি কিনে খেও।
আবার এসো।
দাদা ক্যাডবেরি খাবে না, দাদা চিপস খাবে।
আরে জুতো পরবি, দাঁড়িয়ে আছে গাড়ি।
না না, এক সেকেন্ড না।
এ আসছি গো।
হ্যাঁ আসলাম। হুম, ডায়মন্ড প্লাজা এসছি। এই যে গণেশার জন্য দিদি জামা কাপড় কিনবে, তো একেবারে আমাদের বাড়ি থেকে গাড়ি বুক করে ডায়মন্ড প্লাজা নামলাম। হ্যাঁ নাম বলবি না কিরে? তুই তোর কিচ্ছু নেই এখানে বাবা। দাদার প্যান্টু কিনবে। হ্যাঁ চকলেট খেও।
চকলেট খাবো বলছে।
ওদিকটা ঘোরাও দেখি, ছটপট করছে দেখেছ? হ্যাঁ কুহু কুহু কি খাবি? আহা গো, কিছু কেনা হলো না তো তোমার? তা কি কিনবি? চকলেট? চকলেট বেরিয়ে চকলেট। কোনো তাকিয়ে তাকিয়ে দেখছে, দেখ ও সব জিনিস দেখছে, ও সব ঘুরে ঘুরে দেখছে, বনু সব ঘুরে ঘুরে দেখছে, তাই তো? কু আকু কু কই কই কু দেখি
কোন চকলেট নিবি এখান থেকে দেখ, কোন চকলেট নিবি? এই চকলেট না, নিচে, এই যে নিচে নিচে এই জানো চকলেট, এই যে ফুটের না।
দেখি। হ্যাঁ
কোন চকলেটটা খায় রে?
ভাই একটা দাদা একটা। বুবলু হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। বাবা চিৎকার করে পাগল করে দেবে।
ফ্রিতে একটা মাল বাকি নিয়েছে, দিদিরা কি হজমোলা কিনেছে, তার সাথে ওকে আবার এটা এগুলো ফ্রিতে দিয়েছে।
এই তো দিয়ে দেবো।
ওর জ্যাকেটে ওর জ্যাকেটে চেনে ঢুকিয়ে দাও, বাবা পাগল করে দেবে।
না না, আমারটাই ঢুকিয়েছো, এখানেই রাখ, এখানেই রাখ।
হ্যাঁ একসাথেই রাখ।
কিছু কিনলে?
গাড়িতে উঠবে বায়না, গাড়িতে উঠবে।
হ্যালো,
ও বড় হয়ে গেছে, ও গাড়িতে উঠবে না।
সিক্স নাইন নাইন, হ্যাঁ সিক্স নাইন সিক্স সেভেন।
এ গুলো বসে থাকো, হ্যাঁ এবার চালাবে, ঠিক আছে?
ওকে বসিয়ে দাও, ওকে নাকি। সামনে তাকাও, সামনে তাকাও। ছিল আগে।
খুলেই দিয়েছে, তিনটে করেছিল।
আরে খুলেই দিয়েছে, কিন্তু জিনিসটা অন্যরকম লাগে, বেড লাগানো যেত।
এই যে আসছে। হাই হাই হাই, ধরে বসে আছে,
সামনে তাকাও, সামনে তাকাও।
কি তাকিয়ে দেখছে উপরের দিকে।
চুল চুল চুলটা ফেল, চুলটা ফেল।
আসছে
দেড়শো টাকা কেটে দিবি।
দেড়শো টাকা কেটে দিস কেন?
মামা নামি, ও দিক দিয়ে নিজে নিজে নামবে, পড়ে যাবি পড়ে যাবি। ঠিক আছে নাম নাম, পাবার কর,
কেন নিজে নিজে নাচতো না?
সব নিজে নিজে করবে, আস্তে আস্তে। এই হ্যাঁ নে, এবার চুপ করে বসে থাকবি।
ওটা এগুলো খুলে দাও।
ওই যে ওই যে পাঞ্জা লড়বে, দেখ দাদা পাঞ্জা লড়বে, নে হাত দিয়ে নে।
তুই কি খাবি?
হাত রাখ, নিচে রাখ।
হুম বাবা
এবার তোকে এদিকে দাবাতে হবে।
এলাচি জানিয়েছিস?
লাগা,
এলাচি
নে নে, জোর লাগা জোর লাগা।
জোর লাগা, জোর লাগা, জোর লাগা, এরকম ভাবে এরকম ভাবে জোর লাগা।
হ্যাঁ হ্যাঁ,
হাতটা নিচে রাখ,
ও এখনো বুঝবে না পাঞ্জা লড়া কি জিনিস।
হাতটা নিচে রাখ।
হ্যাঁ নে,
হ্যাঁ, এবার এদিকে দম লাগা।
হুম জোরে জোরে, হুম হ্যাঁ নে নে, এবার কর, হুম কর কর কর।
হাতটা নিচে থাকা উচিত, ওপরে না জানা। জোর লাগা।
ও পারছিস না।
খিচিয়ে পাঞ্জা লড়ছে। ই জাংশনে এসেছি আমরা, এই যে এ কোল্ড ড্রিঙ্কস খাবে আর আমরা চা নিয়েছি।
কোকা কোলা খাবে বলছে।
না,
কোল্ড ড্রিঙ্কস তুমি পাবে না, তুমি দাদার থেকে কেক খাও, তাহলে খেতে হবে না কিছু, বাদ। ওখানে গরমে ভালো লাগছিল না বলো, বাড়ি এসে কি ভালো লাগছে আমাদের, কি ভালো লাগছে। কুবুরির কুবুরির জামাটা বড় হয়ে গেছিল না, এটা দাদার জামা পরেছে, এটা দাদার হাইনেক, এই জন্য বড় হয়ে গেছে, তাই না? নাহলে পৌনে আটটা বাজে আর আমরা এই জাস্ট বাড়িতে ঢুকলাম, এখন ফ্রেশ হই। এই যে
আমাকে দে না দেখি।
এখানে থেকে বুঝতে পারবি না তো, শুধু নাম লেখা।
এখানে এখন ডিসকাশন চলছে, পরশু দিন আমরা সায়েন্স সিটি যাব, সেখানে সেটা ডিসকাশন চলছে।
বলছে টেল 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 টেল।
বলতো এটা কে দিয়েছে, এটা কে দিয়েছে বলতো? না, এই হাতি জামাটা কে দিয়েছে বল? না, এটা পিসি দিয়েছিল আগের বছরে, এটা পিসি দিয়েছিল।
হ্যাঁ, আমি দিয়েছিলাম, এটা আমি দিয়েছিলাম,
হ্যাঁ তুমি দিয়েছিলে গত বছরের জন্মদিনে, ভুলে গেছে পিসি, ভুলে গেছে।
মনে নেই। টেল টেল।
ফাইনালি সাড়ে এগারোটা বাজে। দুপুরবেলা এত খাওয়া দাওয়া করেছি, ওই বাড়িতে মাটন টাটন খাওয়া হয়েছে, মানে খাওয়া মানে খিদে একদম ছিল না বললেই চলে। তো ওই অল্প কিছু খেয়েছি আর কি। ব্যাস, মানে শরীরও খুব ক্লান্ত, দুপুরে গিয়ে ঘুম হয়নি তো। আর এইটা তো সমানে এই যে এখন কনস্ট্যান্টলি দুষ্টুমি করছে, আদিত্য বকা দিয়েছে, এই জন্য একটু কান্নাকাটি শুরু করেছে। মানে দাদা দিদিকে পেয়ে ভীষণ দুষ্টুমি করছে, ভীষণ দুষ্টুমি। যাই হোক, তো ব্লগটা আজকে এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।